আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে দেখাবো আপনাদেরকে যে লংগান গাছ। আপনারা কি জানেন লংগানের বর্তমানে বাজার মূল্য কত? এটা হচ্ছে সাদা লংগান এবং সাদা লংগানের বাজার মূল্য প্রায় 1800 থেকে 2000 টাকা প্রতি কেজি। আর এই চারাগুলোর দাম কিন্তু 1 কেজি লংগানের দামের সমানও না। এই চারাগুলোর দাম 1 কেজি লংগানের দামের থেকেও কম পাবেন, কিন্তু আপনারা এক বছর হতে হতে এই গাছগুলাতে 1 কেজির বেশি ফল পাবেন। এটা একটা 12 মাসি জাত এবং এটাতে বছরে দুইবার ফল ধরে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সাদা লংগান, এই মুকুল সহ গাছগুলো আপনারা চাইলে কিনতে পারবেন। 1 কেজি লংগানের দামও আমাদেরকে দিতে হবে না একটা লংগানের গাছ নিতে হলে। আপনারা হয়তোবা বলেন যে লংগানের দাম অনেক বেশি, লংগানের চারার দাম অনেক বেশি, তবে অনেক বেশি হলেও 1 কেজি ফলের দামের সমানও কিন্তু না। 1 কেজি ফলের দামও 1800 থেকে 2000 টাকা। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটা ফোর সিজন লংগান। লংগানের চারার সাইজটা দেখেন, এই যে কলমের চারা দেখেন, সাইজটা দেখেন, প্রায় 3 ফিট সাইজ হবে এই চারাগুলার। এই যে মুকুল সহ প্রায় 3 ফিট চারা হবে আপনার। এইগুলা হচ্ছে সাদা সাদা, এটা অ্যারোমা ডুরিয়ান যেটা ওই জাতের। এটার সুঘ্রাণ অনেক সুন্দর, এইটার ফুলের যে সুঘ্রাণ, এই সুঘ্রাণটাও অনেক সুন্দর। আর এই যে এই সাইডে আছে রুবি লংগান ফুলসহ। রুবি লংগানটা কিন্তু পুরোপুরি রঙিন হয়। এই যে দেখতে পাচ্ছেন পাতা, পাতার মতো সুন্দর রঙিন কালার হয় এই রুবি লংগান। এই যে ফলসহ আপনারা রুবি লংগান পাবেন। এই যে ফোর সিজন লংগান, এই দিকে দেখেন ফোর সিজন লংগানের চারাগুলা শুধু দেখেন একবার। আর এই যে এটা দেখেন পিঙ্ক পিং পং যে জাতটা আছে না, এটা পিঙ্ক পিং পং জাতের লংগান। এবং ঝোপালো দেখেন কত সুন্দর ঝোপালো চারাগুলা দেখেন কতটা সুন্দর ঝোপালো, এমন 3-4 ডালওয়ালা গাছ আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এগুলা হচ্ছে সাদা লংগান। আপনাদেরকে আরও অনেকগুলা জাত দেখাবো, আমাদের কাছে প্রায় 15 জাতের লংগান আছে। আর এই যে পিংপং লংগান দেখতে পাচ্ছেন, পিংপং লংগান, ফোর সিজন লংগান, সাদা লংগান, ডায়মন্ড রিভারও আছে আমাদের কাছে। এই যে লংগানের মাতৃগাছগুলা দেখেন, আমাদের অনেকগুলা মাতৃগাছ আছে, 15 জাতের লংগান আছে। তবে আমাদের কাছে বর্তমানে চারা 10 জাতের আছে। দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লংগান, এটা কিন্তু কমার্শিয়াল জাত, উচ্চ ফলনশীল একটি জাত। কমার্শিয়াল জাত মানেই তো বুঝতেই পারছেন উচ্চ ফলনশীল একটি জাত হতেই হবে। এইদিকে দেখেন এগুলা হচ্ছে আমাদের কিন্তু চারাগুলা টিকে নিয়ে, এগুলার কলম ফেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলা চারা আমাদের নষ্ট হয়ে গেছে। আপনারা বলেন দাম বেশি, দাম বেশি, এতগুলা চারা আমাদের টিকে নি, প্রায় 50%-এর বেশি চারা নষ্ট হয়ে এতগুলার পরিবর্তে মাত্র মাত্র এতটুকু চারা দেখেন আমাদের সফল হয়েছে, আর এতগুলা সব নষ্ট হয়ে গেছে। তাহলে এইগুলার যে দাম, এইগুলার যে খরচ, এইগুলার টাকা তো আমাদের এই জায়গা থেকেই উঠাতে হবে, তাই না? সেই জন্য এই চারার লংগানের চারার একটু দামটা বেশি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন চায়না লংগান, এটা কমার্শিয়াল একটা ভ্যারাইটি, খুবই সুন্দর একটা ভ্যারাইটি। এটার মাংসও হয় বেশি, তবে আপনার এই যে পিঙ্ক পিং পং যেটা, এটার মাংস সব থেকে বেশি হয়। এটার ফলটার সাইজও হয় বড় এবং বীজটা হয় ছোট। এই ছিল আজকে আমাদের এই লংগান নিয়ে যত কথা। আপনারা চাইলে এই লংগানের এই সুন্দর সুন্দর চারাগুলো অর্ডার করতে পারবেন। এর থেকে ছোট চারাও আছে, কম দামি চারা, যেগুলো এর থেকে হালকা একটু ছোট, সেইগুলো আপনারা অনেক কম দামেই পাবেন।